এখানে সবাই নেতৃবৃন্দরা শিবপুর থেকে আমরা এখানে এসেছি। আল্লাহ তুমি আমাদের এই বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে আমরা যে পুষ্পস্তবক অর্পণ করলাম, সেই পরিপ্রেক্ষিতে আল্লাহ আমাদের প্রত্যেকের ন্যায় হায়াত দান করি আল্লাহ। আমরা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের বঙ্গবন্ধু আমাদের মাঝে আজকে নেই, ওনার সপরিবারে যারা হত্যা করেছে তাদের আল্লাহ তুমি তাদেরকে বিচার করেছো। আগামী দিন যেন আরো যারা বাকি আছে তাদের বিচার বিচার কাজ যেন আল্লাহ হয়, সে তৌফিক তুমি আমাদের প্রধানমন্ত্রীকে তুমি দান করে দিও আল্লাহ। আমরা আমাদের এমপি সহ উপজেলা চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান সহ নেতৃবৃন্দ সহ আমরা এখানে এসেছি। আমরা আল্লাহর কাছে এটাই ফরিয়াদ করি যে আগামী দিন আমাদের জননেত্রী শেখ হাসিনা যেন এই বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশকে দুর্নীতিমুক্ত এবং একটা বাংলাদেশ করবে এবং সন্ত্রাসমুক্ত একটা বাংলাদেশ গঠন করবে, এটাই আমরা শপথ করে আসছি এবং আমরা শপথ করি। আল্লাহ আমাদের সেই দোয়াগুলি তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আমাদের সবার মনের আশা তুমি পূর্ণ করে দিও আল্লাহ। তার আমাদের উপজেলা চেয়ারম্যান বাবিকে, এমপি সাহেবকে, বাচ্চা তাদেরকে হায়াতে তো এবার দান করে দিও আল্লাহ। তারা যেন সমন্বয়ে কাজ করে শিবপুর উপজেলাকে একটা স্মার্ট উপজেলা হিসাবে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ উপজেলা হিসাবে নির্বাচন করতে পারে, সে তৌফিক তাদেরকে দান করে দিও আল্লাহ। আমাদের প্রত্যেকের মনের যে আশা আছে সে আশা যেন আমরা আগামী দিন সেই শিবপুরে পুরা বাংলাদেশের মধ্যে একটা মডেল উপজেলা এবং স্মার্ট উপজেলা হিসাবে আল্লাহ তুমি দান করে দিও। তাদের তাদের মাধ্যমে আমরা যেন এটা উপহার পাই আল্লাহ, এবং জননেত্রী শেখ হাসিনা যেন তিনি এটা বলতে পারে যে শিবপুর উপজেলা এই বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ।
তিনজন আগে দাও।